বর্ষার ডার্বির মরশুম শুরু হয়ে গেছে, অর্থাৎ চিংড়ি এবং ইলিশ, অর্থাৎ ফুটবলের মহাকরণ শুরু হয়ে গেছে কলকাতা লিগের। সিএফএলের শুভ উদ্বোধন হলো কল্যাণীতে। নদিয়া জেলার কল্যাণী স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হলো বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতির মধ্য দিয়ে। এদিন উপস্থিতির এর হার ছিল যেমন দর্শকদের দেখার মতো, ঠিক তেমনি সদস্য এবং দর্শকদের উন্মাদনাও ছিল চোখে দেখার মতো। সকাল থেকেই চরম পর্যায়ে একদিকে যেমন বৃষ্টি, বৃষ্টিকে উপেক্ষা করেই দর্শকরা এসছিলেন খেলা দেখতে, খেলা উপভোগ করতে। সকাল থেকে একদিকে যেমন কালো মেঘে ঢেকে গিয়েছিল আকাশ এবং সেই মেঘে ঝিরিঝিরি বৃষ্টিকে উপেক্ষা করেই সব কিছু বাধা অতিক্রম করেই এবারের সিএফএলের ডার্বি ম্যাচ উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন সমর্থকেরা কল্যাণীতে। এবং এই দলের মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুই দলের হাড্ডাহাড্ডি সমর্থকদের যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা, তারা একদিকে যেমন ইস্টবেঙ্গল দাবি করছে ডার্বির শুরুতে 3 পয়েন্ট জিতে তাদের ঘরের প্রথম জয় ছিনিয়ে নেবে, অপরদিকে মোহনবাগান দাবি করছে যে এই বছরের ডার্বির শুরুতে 3-0 গোলে এগিয়ে গিয়ে তারা 3 পয়েন্ট ছিনিয়ে নেবে ইস্টবেঙ্গলের কাছ থেকে। সার্বিকভাবে যারা সদস্য এবং দর্শক এবং সমর্থকরা আছে দুই দলের, তারা কি জানাচ্ছেন সংবাদ মাধ্যমের কাছে, আসুন শুনে নেব তাদের কাছ থেকে সরাসরি।
কি নাম আপনার?
দীপিকা বসাক।
কোথায় বাড়ি?
রানাঘাট।
কোথায় এসেছেন?
সংসার ছেড়ে এই খেলার মাঠে কেন?
খেলার মাঠে বলতে আগে বাবার হাত ধরেই প্রথমে মাঠে আসা, তারপর যখন যুব ভারতীতে খেলা দেখতে যাই, CFL এ সব জায়গায় যাওয়া হয়, তো সব জায়গায় মোটামুটি যাওয়া হয়।
আজ থেকে প্রথম ডার্বি শুরু হচ্ছে, কি মনে হচ্ছে?
আর অবশ্যই আমরা জিতবো, তো সেই আশাতেই আসা।
টিকিটের দাম কত রাখা হয়েছে?
টিকিটের দাম আমরা তো 150 টাকা দিয়ে টিকিট কেটেছি, এবার নাকি পরবর্তীকালে বলা হয়েছে যে মেয়েদের জন্য নাকি 50 টাকা টিকিট কমানো হয়েছে, তো আমরা কোথাও কিছু দেখতে পাচ্ছি না। 50
এই যে দামটা নেওয়া হয়েছে, এটাকে তোমরা কিভাবে দেখছো?
টিকিটের দাম কমানো হয়েছে,
টিকিটের যে দাম নেওয়া হচ্ছে, তাতে কোনো সমস্যা বা কোনো রকম অভিযোগ আছে?
সমস্যা তো আমরা তো সব জায়গায় টিকিট খেলা টিকিট কেটে তো দেখি, তো আমাদের কোনো সমস্যা নেই, তো আমরা টিকিট কেটে সব জায়গায়।
এই কল্যাণী থেকে আজ থেকে ডার্বি হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে যে ইস্টবেঙ্গল মোহনবাগান শুরু থেকেই একটা টান টান উত্তেজনা, আজকে এই যে বৃষ্টি এখনও ঝিরিঝিরি হচ্ছে, কতটা কি মনে হচ্ছে খেলা কিরকম হবে?
খেলা তো হচ্ছে আমরা CFL মানেই হচ্ছে বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিজে মানুষ খেলা দেখতে আসে, তো আমাদের বৃষ্টিতে কোনো সমস্যা নেই।
ইস্টবেঙ্গল বলছে আজকে একটা গোলের হার পড়বে এবং মালা পড়বে মোহনবাগান, সেক্ষেত্রে কি বলবে?
মোহনবাগানই জিতবে, যত ইস্টবেঙ্গল বলুক ডার্বিতে এতদিন মোহনবাগানই বেশিরভাগ ডার্বি জিতে এসেছে, তো মোহনবাগানই জিতবে।
ক গোলে জিতবে বলে মনে করছো?
3-0।
কি নাম?
বিথিকা বসা।
কোথা থেকে এসেছেন?
রানাঘাট।
আমার স্বপ্না চ্যাটার্জি।
বলছি কোথা থেকে এসেছেন?
আমি শ্যামনগর থেকে এসেছি।
আজকে কি কোথায় করলেন?
আজকে লিগের খেলা দেখতে এসেছি কল্যাণী স্টেডিয়ামে। আজকে ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা, আশা করছি 5 গোল দেওয়ার চেষ্টা করবো। প্রথম যে খেলাটা হয়েছে ডুরান্ড কাপ খেলাটা হলো কলকাতা সল্টলেকে, সেইখানে 5 গোলে জিতেছি আমরা। আশা রাখছি এখানেও আমরা 5 গোলে জিতবো, যেহেতু যিনি মানে জুনিয়র টিম, ওই জন্য আশা করছি 3 গোলে জিতবো।
এই যে কবে থেকে খেলা এত মগ্ন, কবে থেকে দেখেন?
অনেক আমার বাবা বেঁচে থাকতে, আমার বাবা ইস্টবেঙ্গলের সাপোর্টার, আমরা মাঠে বাবা নিয়ে যেত, ওর পর থেকেই আমরা ইস্টবেঙ্গলের সাপোর্টার। মাঠে খেলা দেখতে আলাদাই একটা আমেজ।
খেলাধুলার সাথে কি যুক্ত ছিলেন আপনি?
আগে আমি বাস্কেটবল খেলতাম।
আচ্ছা।
স্কুল লাইফে, এখন বিয়ে হয়ে গেছে, সব বন্ধ, এখন ইস্টবেঙ্গলটাই আছে।
বলছি এখনো অবধি মাঠে ফুটবলের প্রতি এত আকর্ষণ, আজকের এই মেঘলা দিনে যে টান টান উত্তেজনা,
আরো রমরমা হবে, ইলিশ নিয়ে ঘরে ঢুকবো।
আচ্ছা, কয় গোলে জিতবে বললেন মনে করছেন?
3 গোলে জিতবো।
আচ্ছা।
একদম 3 গোল। ডুরান্ড কাপে 5 গোল, এটা 3 গোল।
আজকে থেকে তো শুরু খেলা, সেক্ষেত্রে কতটা আশাবাদী?
একদম, একদম। আশা মানে ফুল আশা, আশাবাদী, ফুল আশা।
কত করে টিকিট নিচ্ছে?
100-এ 100।
বলছি টিকিটের কোনো সমস্যা কি?
না, টিকিটে কোনো অনলাইনে আমরা টিকিট কেটেছি, আমাদের টিকিটের কোনো সমস্যা হয়নি।
আচ্ছা।
আমার বান্ধবীর ছেলে কেটে দিয়েছে 5টা টিকিট আমাদের।
এখানে পরিষেবা কেমন দেখছেন?
ভালো, ভালো।
সেক্ষেত্রে দাঁড়িয়ে বলছি সেটার সাথে আজকে কি শেষ পর্যন্ত একদম খেলা দেখেই যাবেন তাহলে?
হ্যাঁ, পুরো শেষ পর্যন্ত খেলা দেখে যাবো।
কতটা জয়ের প্রতি আশাবাদী তাহলে?
একদম একদম 100-এ 100 বলে দিলাম তো, 100-এ 100।
কোথা থেকে এসেছেন?
শ্যামনগর। শ্যামনগর।
কি নাম আপনার?
স্বপ্না চ্যাটার্জি।
বলছি
কি নাম আপনার?
আমার নাম নমিতা মুখার্জি।
কোথায় বাড়ি?
শ্যামনগর থেকে এসেছি।
কোন দলের সাপোর্ট এবং কি কারণে?
আমি ইস্ট বেঙ্গলের সাপোর্টার। একদম ইস্ট বেঙ্গল ছাড়া কোনো কথা হবে না।
আজকে কার কার খেলা আছে জানেন?
আজকে ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা।
বলছি আজকে থেকে তো ডার্বি শুরু, আর সেক্ষেত্রে কি মনে হচ্ছে খেলা কেমন হবে?
বেঙ্গলই জিতবে।
জিতবে?
বেঙ্গলই জিতবে। একদম।
ডুরান্ড কাপে 5 গোলে জিতেছে, আজকে ইস্ট বেঙ্গল
একদম। বারবার জিতবে।
বলছি সেক্ষেত্রে বারবার মোহনবাগান ইস্টবেঙ্গল যখনই সামনাসামনি প্রতিপক্ষ মুখোমুখি হয়, একটা টান টান উত্তেজনা থাকে ময়দানে। আর সেক্ষেত্রে এই যে মেঘলা ওয়েদারে এরকম খেলা, কতটা টান টান উত্তেজনা শুরু হবে বলে মনে করছেন?
আর আরও জমে যাবে, বৃষ্টি না হলে খেলা জমে নাকি? বৃষ্টিও হবে, খেলাও হবে।
আচ্ছা।
আর মানুষের উত্তেজনা আরো বেশি বাড়বে। আর ইস্ট বেঙ্গল খেলবে।
তো খেলা হয় না। ইস্ট বেঙ্গল,
ইস্ট বেঙ্গলের জয়।
আজকে জিতবে বলছেন?
একদম আমরা এসেছি দলকে জেতাতে এসেছি।
জিততেই হবে। ডুরান্ড কাপে 5 গোল দিয়েছে, এখানে আমরা 5 গোল দেওয়ার চেষ্টা করছি।
কতটা আশা করছেন জয়ের ব্যাপারে?
100%, 100% ইস্ট বেঙ্গল জিতবে।
কত গোল? কত গোল?
একদম একদম, মানে জিতবে। এখন 2ও হতে পারে, 3ও হতে পারে, জিতবে।
ঠিক।